ঝকঝক জক জগ রে এবার ছাড়ার দল একবার ফেরে এক হয়ে দেখে নিজের বাহুর বল ঝকঝক ঝকঝাগ রে এবার ছন্ন ছাড়ার দল একবার ফেরে এক হয়ে দেখে নিজের বাহুর দল ঝকঝক ঝকঝাগ রেবার ছন্য ছাড়ার দল

শান্তি নামের দাওয়াই গিলে এক হয়ে সব বাতিল মিলে যাই শুনিয়ে ঘুম পাড়ানি যান পুতুল হয়ে ওদের তালে নাচি ফাঁসি ওদের চালে রয় কি মনে হারানো সম্মান হায় আমাদের নামাজ রোজা বন্দি ঘরে বেহেস্ত খোঁজা হক করি চাই কোন সে ত্যাগের ফল একবার ফিরে এক ভয় দেখে নিজের বাহুল বল চঞ্চল চঞ্চল ছন্দ ছন্দ ছাড়ার বল এক ভয় দেখে নিজের বাহুল আজ দেয়ালে পিঠকেছে ঈমান চেনার দিন এসেছে খেলতে হবে সকল বিভাজন বলতে হবে আমরা কি চাই জান্নাত না এই দুনিয়ায় ডাক দিয়েছে দিনের আন্দোলন আজ দেয়ালে পিঠ থেকেছে ইমান চায়নার দিন এসেছে ছাংতে হবে সকল বিভাজন বলতে হবে আমরা কি চাই জান্নাত না এই দুনিয়ায় চাক দিয়েছে দিনের আন্দোলন দে জাগিয়ে মরণ নেশা জল রেখে আজ রক্ত মেশা আমাদের তো ইমানি সম্বল একবার ফের এক হয়ে দেখে নিজের বাহুর বল জং ধরে দল একবার ফের এক হয়ে দেখ নিজের বাহুর আর কতকাল কাল হেলায় রই পড়ে রই পড়ে উঠ জেগে দেখ তোর বুকে ও ঘুম ছোরে আর কতকাল অমনি হেলায় রই পড়ে উঠ জেগে দেখ তোর বুকে ও ঘুম ছোরে সবখানে আজ শন হা হা কর তোর ভয়ে রাজায় মার আনন্দে কে সব অশান্ত চঞ্চল ঝক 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 রে ছন্দ ছাড়ার দল একবার ফিরে এক হয়ে দেখে নিজের বাহুর বল ঝক ঝক রে ছন্দ ছাড়ার দল একবার ফিরে এক হয়ে দেখে নিজের বাহুর বল ঝক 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 রে বল ছন্দ ছাড়ার দল ঠেক পারে ফেরেক খোয়ে দেখে নিজের বাহুর বল জঞ্জল জঞ্জল চন্দবের ছন্দ ছাড়ার জল ঠেক পারে ফেরেক খোয়ে দেখে নিজের বাহুর বল জัจจ জัจจagre বল ছন্দ ছাড়ার জল ঠেক পারে ফেরেক খোয়ে দেখে নিজের বাহুর বল